মানুষ ছাড়া গাড়ি চলবে। দেখেন এই যে দেখেন বাচ্চা বসে থাকবে, আপনি কিন্তু রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন।
মানুষ ছাড়া গাড়ি চলবে ভাই, রিমোট থেকে।
হ্যাঁ, এটা হলো রিমোট সিস্টেম বাইক, ঠিক আছে? তা এটার প্রাইসও কিন্তু ৭,৫০০ টাকা, ঠিক আছে?
ঠিক আছে, মাত্র ৭,৫০০,
মাত্র ৭,৫০০ টাকা। এটা দুইটা সিস্টেম আছে আবার।
দুইটা সিস্টেম,
হ্যাঁ, ধরেন আপনার বাচ্চা ১ বছর বা ৮ মাস জাস্ট বসতে পারে, কিন্তু আপনি শখ করছেন একটা গাড়ি কিনে দিবেন, বাচ্চা বসে থাকবে, এখানে ধরবে, বাচ্চার বাবা বা বাচ্চার মা এটা কন্ট্রোল করতে পারবে।
মানে বসে থাকবে আর গাড়ি চলবে অটো,
হ্যাঁ, এই যে পিছন থেকে যে কোনো একজনে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবে। আবার বাচ্চা যখন দিনে দিনে বড় হবে তখন আপনি রিমোট অফ করে দিবেন, নিজে কিন্তু ড্রাইভ করতে পারবে। এখানে এই যে জাস্ট এখানে পা রাখলে গাড়ি চলবে, ঠিক আছে?
নিজে ড্রাইভ করতে পারবে। ঠিক আছে,
সামনে দিবেন, এখানে পা রাখবে, গাড়ি সামনে যাবে, এবং কি ডান বাম সব দিকে কিন্তু মুভিং হবে, ঠিক আছে? আবার এখানে মিউজিকের তালে তালে আপনি কিন্তু লাইটিং গুলা দেখেন কালার চেঞ্জ হয়, ঠিক আছে?
ঠিক আছে,
আর এটা কিন্তু ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে, একেবারে বসা শিকার থেকে ৯ বছর এটা ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু দুইটা কালার আছে, একটা নীল আর একটা লাল। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার ৬০ থেকে ৬৫ কেজি ম্যাক্সিমাম ওয়েট নেবে।
দুইটা কালার ম্যাক্সিমাম,
হ্যাঁ, আর বাচ্চা অনেক সময় দুষ্ট থাকে যে আস্তে আস্তে তাহলে ভাঙবে কিনা, এগুলো ভাঙতে পারবে না।
ভাঙার কোনো চান্সই নেই,
যদি কোনো অংশ ২-৩ বছরের মধ্যে ভেঙে যায়, সেই অংশটা আমি এই গাড়ি চেঞ্জ করে দিব, ঠিক আছে? হ্যাঁ, আর ৫ বছরের এটার ওয়ারেন্টি আছে, ১ বছর রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি।
চেঞ্জ করে দিবেন।
যদি চার্জ কম থাকে, কোনো ধরনের আপনার সমস্যা মনে হয়, আমি ডাইরেক্ট চেঞ্জ করে দিব ১ বছরের মধ্যে। আর এটা যাদের পছন্দ হবে অবশ্যই লাল আছে নীল আছে, কালার দেখে ভিডিও কল দিবেন, আগে আগে দেখবেন, যেটা পছন্দ হবে সেটাই অর্ডার করবেন। মাত্র ৭,৫০০ টাকা। বাংলাদেশের ৬৪ জেলায় আমরা কিন্তু হোম ডেলিভারি, একেবারে প্রোডাক্ট বাড়িতে আপনার যার নাম আর মোবাইল নাম্বার দিবেন তার হাতে নিয়ে দিবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবে। দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় ১/৭৯ নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।